নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আজকের ভিডিওটা ছোট্ট ভিডিও। আমাদের জীবন অনেকগুলো ঘটনা নিয়ে তৈরি। তার মধ্যে আনন্দের ঘটনা তো অনেক আছে, কিন্তু তার মধ্যে আরও আছে আমাদের ফেলিয়ার, আমাদের রিলেশনশিপ নিয়ে প্রবলেম, আমাদের ভয়, আমাদের চাকরি চলে যাওয়া বা চাকরি না পাওয়া, আমাদের ব্যবসাতে ফেলিয়ার, আমাদের ব্যথা বেদনা, অ্যাক্সিডেন্ট, নানান রকম ঘটনা, এগুলি নিয়ে আমাদের জীবন তৈরি। আমি যে মুহূর্তে বলছি আমাদের জীবন তৈরি, তার মানে এই সমস্ত ঘটনা ঘটে গেছে, এখন ঘটছে না, ঘটে গেছে, পেছনে ফেলে এসছো। কিন্তু আমরা যখন আজকের দিনটা বেঁচে থাকছি, আমরা ভাবি কি হবে যদি আবার ফেল করি, তাহলে কি হবে যদি আবার আমাকে ওই আত্মীয় চিট করে, তাহলে কি হবে আমার বন্ধু যদি আবার আমাকে মানসিকভাবে আঘাত করে, তাহলে কি হবে আমার বস যদি আবার আমার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলে কি হবে আমি যদি ওই সেলসম্যানশিপ চাকরিটাতে আবার যদি বিক্রি না করি, তাহলে কি হবে। এই যে ভাবা যে আমাদের পেছনে যা যা ঘটে গেছে সেগুলি যদি আবার হয়, এটা ভেবে এগিয়ে না যাওয়া, তার মানে আমাদের পেছনের দিকটা ভেবে আমরা আমাদের সামনের দিকটা লেখার চেষ্টা করছি। আর কি লিখছি? যে হবে না, আঘাত পাবো, অ্যাক্সিডেন্ট হবে, অসুখ হবে, মারা যাব, ফেল করব, পরীক্ষা দিতে পারবো না, চাকরি পাবো না, ব্যবসা পাবো না। পেছন থেকে এনে আজকের দিন পেরিয়ে আগামী দিনে নিয়ে যাচ্ছি এই খারাপ খারাপ ঘটনাগুলো আর চিন্তাগুলো। গতকালের খারাপ অভিজ্ঞতাগুলো আমরা আজকে নিয়ে এসে আগামী দিনে আমরা রেডিয়েট করছি, অর্থাৎ আমরা ম্যানিফেস্ট করছি। পেছনের এই বোঝা কাঁধে বয়ে আজকের দিনে নিয়ে এসে আবার আগামী দিনে নিয়ে যাচ্ছি। গতকাল আমাকে কেউ অপমান করেছে, যদি আগামীকাল আবার অপমান করে। গতকাল আমি পরীক্ষায় ফেল করেছি, কালকেও বসবো না যদি কালকে আবার ফেল করি। আমি এই ব্যবসাটা আর করব না, কারণ আমি গতবার যখন করেছিলাম ফেল করেছিলাম, কাজেই আগামীকাল যদি আবার ফেল করি। এই মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। যত আমরা পেছনের ঘটনাগুলি আজকের দিনে নিয়ে এসে কালকের দিনে আবার ছুঁড়ে মারি, ঢিল মারি, তার মানে আমরা গতকালের বোঝা আমাদের আগামীকালে প্রজেক্ট করছি বা ম্যানিফেস্ট করছি, এবং যার জন্য আমরা বরাবর হয় ফেল করব, নয় অসুখ হবে, নয় পড়ে যাব, না হয় মাথায় আকাশ ভেঙে পড়বে, না হয় কোনো পাগল ঢিল মারবে, এইসব হবে। কাজেই গতকাল যেটা গেছে সেটা যাক, আজকের দিনটা দেখো, আগামীকাল কি হবে, এই ক্যামেরা স্ট্যান্ডটা টুক করে পড়ে যাবে কিনা ব্যালকনি দিয়ে, বা আমার ক্যামেরাটা স্ট্যান্ড থেকে খুলে পড়ে ভেঙে যাবে কিনা, এইটা যদি ভাবতাম তাহলে তোমাদের সঙ্গে আজকে আর কথা বলতে পারতাম না। এইটাই মনে রাখবে, পেছনের বোঝাটা আগামীকালে প্রজেক্ট করো না, ওটা ম্যানিফেস্ট করো না। পেছনের কোনো আনন্দের ঘটনা, ভালো লাগা, ভালোবাসা, সেগুলো ম্যানিফেস্ট করো, সেগুলো আগামীকালে নিয়ে যাও। কিন্তু তোমার যে খারাপ অভিজ্ঞতা, ফেল করেছো বা পাশ করনি, বা কাউ কেউ তোমাকে আঘাত দিয়েছে, বা পড়ে গেছো কোথাও দিয়ে হাঁটতে গিয়ে, সেখান দিয়ে আর হাঁটবো না, এগুলো বয়ে এনো না। এগুলি তোমার সামনের দিকে, এগুলি তোমার আগামী দিনে ম্যানিফেস্ট হয়ে যাবে। কাজেই গতকালের চিন্তা ছাড়ো, আজকের দিনটা বাঁচো, আর আগামীকালটাকে খুব সুন্দরভাবে অ্যাফার্মেশন করে বা চিন্তা করে ম্যানিফেস্ট করো। তোমরা সবাই ভালো থাকবে, তোমাদের সবার মঙ্গল হোক। আবার দেখা হবে। যাও, জিতে নাও।